বাংলাদেশ সহকারী হাইকমিশনের নিকট তিন দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা গাউছিয়া সমিতি। বিগত কয়েক মাস যাবৎ বাংলাদেশের পরিস্থিতি অস্থির রয়েছে। সেখানে সনাতনী হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতন হচ্ছে, তাদের বাড়িঘরে হামলা এবং সম্পত্তি নষ্ট করছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কিছু ঘটনা অত্যন্ত অমানবিক এবং নিন্দনীয়। একইভাবে বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ভারতীয় জাতীয় পতাকাকে পদদলিত করার একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। অবশেষে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে তিন দফা দাবির ভিত্তিতে বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্দেশ্যে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা গাউছিয়া সমিতি।
আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের আজকের এই আয়োজন যেন গোটা ত্রিপুরাবাসী সহ ভারতবর্ষ চারদিকে যেন এটা বিস্তার লাভ করে এবং সবাই যেন এটা দেখতে পায়। আমাদের আজকের এই আয়োজন মূলত আমরা ত্রিপুরা রাজ্যিক জেলা শাসকের মাধ্যমে বাংলাদেশ হাই কমিশনের নিকট তিন দফা দাবি নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের দাবির মধ্যে থাকবে সর্বপ্রথম আমাদের দেশ ভারতবর্ষের জাতীয় পতাকা অবমাননা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভারতের জাতীয় পতাকার অবমাননার ভিডিওর স্পষ্টীকরণ দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করার দাবি জানাচ্ছি। এবং 3 নম্বর আমাদের দাবি হচ্ছে ধর্মীয় সংখ্যালঘু গুরুদের অবমাননা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষা করার দাবি জানাচ্ছি। আমরা আশা রাখব বাংলাদেশ সরকার এই সমস্ত দাবিগুলোতে নিজেদের ইতিবাচক পদক্ষেপ যেন গ্রহণ করে এবং আমাদের আপনারা যারা এসেছেন মিডিয়া ভাইরা, আপনাদের মাধ্যমে যেন গোটা দেশে আমাদের এই আজকের আয়োজন ছড়িয়ে পড়ে, সেটাই আমরা দাবি রাখব।